প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমরা আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানবো, কতগুলো পদ, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যে সমস্ত যোগ্যতা এবং কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, সম্পূর্ণ বিষয়গুলো আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক আজকের। চলুন একে একে প্রত্যেকটা পদ সম্পর্কে জেনে নেই। প্রথম পদ পোস্টাল অপারেটর, বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, গ্রেড ১৫। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উত্তীর্ণ। ইউনিট বা অফিসের নাম ঢাকা জিপিও ঢাকা, মানে ঢাকার অধীনে যে ইউনিটে হচ্ছে কাজ করতে হবে। তো পদসংখ্যা হচ্ছে ঢাকা ইউনিটের জন্য পদসংখ্যা ৫৭টি। যে এলাকা বা জেলার অধিবাসী আবেদন করতে পারবেন, ঢাকা জিপিও এর অধীনে যারা আবেদন করতে পারবেন সে সমস্ত জেলা হচ্ছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর। এই আরও কিছু ইউনিটে এই একই পোস্টে নিয়োগ, মানে একই পোস্টে আবেদন করতে পারবেন, সে সমস্ত পোস্টগুলো দেখি। ঢাকা নগরী উত্তর বিভাগ ঢাকা, এখানে পদসংখ্যা ১টি এবং আবেদন করতে পারবেন শুধুমাত্র ঢাকা মেট্রোপলিটন এলাকা থেকে। পরেরটি হচ্ছে ঢাকা মহানগরীর দক্ষিণ বিভাগ ঢাকা, এখানে পদসংখ্যা ৯টি, ঢাকা মেট্রোপলিটন এলাকার লোকজন আবেদন করতে পারবেন। পরেরটি আছে বৈদেশিক ডাক ঢাকা, এখানে পদসংখ্যা আছে ৩০টি, আবেদন করতে পারবেন সিলেট, চট্টগ্রাম বিভাগের জেলাসমূহ ব্যতীত সকল জেলা। এরপরেরটা হচ্ছে ব্যাগ নিয়ন্ত্রণ অফিস ঢাকা, এখানে পদসংখ্যা ২টি এবং সকল জেলার লোকজন আবেদন করতে পারবেন। ঢাকা সদর প্রধান ডাকঘর ঢাকা, এখানে পদসংখ্যা আছে ৩০টি, ঢাকা মেট্রোপলিটন এলাকার সকল লোক আবেদন করতে পারবেন। এরপরটি হচ্ছে নারায়ণগঞ্জ প্রধান ডাকঘর নারায়ণগঞ্জ, পদসংখ্যা ৬টি, এখানে শুধুমাত্র নারায়ণগঞ্জ জেলা থেকে আবেদন করতে পারবেন। ফেরত চিঠি অফিস ঢাকা, সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো দ্বিতীয় পদটি সম্পর্কে জানবো, চলুন জেনে নিই। দ্বিতীয় পদটি হচ্ছে ড্রাইভার ভারী, অর্থাৎ আপনাকে ভারী যানবাহন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে ১৫। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স, ভারী গাড়ি চালানোর ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
এটা ইউনিট হচ্ছে ঢাকা নগরের দক্ষিণ বিভাগ, ঢাকা। পদসংখ্যা 2। আবেদন করতে পারবেন শুধুমাত্র ঢাকা মেট্রোপলিটন এলাকার বাসিন্দারা। 3 নম্বর পদ দেখব ড্রাইভার হালকা, অর্থাৎ হালকা যান চালনায় আপনাকে অভিজ্ঞ হতে হবে। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং হালকা বা ভারী গাড়ি চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ভারী গাড়ি চালানোয় 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ ড্রাইভিং পোস্টে ড্রাইভিং হিসেবে আপনার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এটা হচ্ছে ইউনিট হচ্ছে পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, মেট্রোপলিটন সার্কেল, ঢাকা। পদসংখ্যা 1টি। ঢাকা মেট্রোপলিটন এলাকার লোকজন আবেদন করতে পারবেন। এছাড়া আছে ঢাকা জিপিও ঢাকা, পদসংখ্যা 4টি। এখানে আবেদন করতে পারবেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর জেলার লোকজন। এরপরের ইউনিট হচ্ছে ঢাকা নগরী উত্তর বিভাগ, ঢাকা। পদসংখ্যা 1টি। আবেদন করতে পারবেন ঢাকা মেট্রোপলিটন এলাকার লোকজন বা বাসিন্দা। এরপর হচ্ছে ঢাকা নগরী দক্ষিণ বিভাগ, ঢাকা। পদসংখ্যা 2টি। আবেদন করতে পারবেন ঢাকা মেট্রোপলিটন এলাকার বাসিন্দারা। পরেরটি হচ্ছে পোস্টাল ডিসপেন্সারি ঢাকা, পদসংখ্যা 1টি। আবেদন করতে পারবেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলার স্থায়ী বাসিন্দারা। 4 নম্বর পদটি হচ্ছে পোস্টম্যান। বেতন স্কেল আছে ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা, গ্রেড হচ্ছে ১৭। আপনার শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উত্তীর্ণ হতে হবে। যে ইউনিটগুলো আবেদন করতে পারবেন তা হচ্ছে ঢাকা জিপিও ঢাকা, পদসংখ্যা ৩৭টি। ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। পরবর্তী ইউনিট হচ্ছে ঢাকা নগরের দক্ষিণ বিভাগ ঢাকা, পদসংখ্যা 4টি। আবেদন করতে পারবেন ঢাকা মেট্রোপলিটন এলাকার স্থায়ী বাসিন্দারা। পরবর্তী ইউনিট হচ্ছে ঢাকা সদর প্রধান ডাকঘর ঢাকা, পদসংখ্যা আছে 3, আর আবেদন করতে পারবেন ঢাকা মেট্রোপলিটন এলাকার স্থায়ী বাসিন্দারা। 5 নম্বর পদ হচ্ছে মেইল ক্যারিয়ার, অর্থাৎ মেইল এক জায়গা থেকে অন্য জায়গায় বহনকারীকে হচ্ছে মেইল ক্যারিয়ার বলা হয়। বেতন স্কেল ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা, গ্রেড হচ্ছে ১৯। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে।
ইউনিট বা বিভাগ হচ্ছে সর্টিং অ্যান্ড ইয়ার বিভাগ, ঢাকা, পদসংখ্যা 33, সকল জেলার লোকজন আবেদন করতে পারবেন। পরবর্তী ইউনিট হচ্ছে ব্যাগ নিয়ন্ত্রণ অফিস, ঢাকা, পদসংখ্যা 2টি, সকল জেলার এ পদে সকল জেলার এ ইউনিটে সকল জেলার বাসিন্দারা আবেদন করতে পারবেন। 6 নম্বর কর্মী সুইপার, ঢাকা, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড 20, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। এখন ইউনিট হলো হচ্ছে পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, মেট্রোপলিটন সার্কেল, ঢাকা, পদের সংখ্যা 6, আবেদন করতে পারবেন ঢাকা মেট্রোপলিটন এলাকার সকল বাসিন্দা। পরবর্তী ইউনিট ঢাকা জিপিও ঢাকা, পদের সংখ্যা 1, আবেদন করতে পারবেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলা স্থায়ী বাসিন্দারা। পরবর্তী ইউনিট আছে বৈদেশিক ডাক ঢাকা, পদের সংখ্যা 1, আবেদন করতে পারবেন সিলেট, চট্টগ্রাম বিভাগের জেলা সমূহ ব্যতীত সকল জেলার স্থায়ী বাসিন্দারা। পরবর্তী ইউনিট আছে ব্যাগ নিয়ন্ত্রণ অফিস ঢাকা, পদের সংখ্যা 1, সকল জেলার বাসিন্দারা আবেদন করতে পারবেন। পরবর্তী ইউনিট আছে পোস্টাল ডিসপেন্সারি ঢাকা, পদের সংখ্যা 1, আবেদন করতে পারবেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর জেলার স্থায়ী বাসিন্দারা। পরবর্তী পদে দেখব 7 নম্বর পদে নিরাপত্তা প্রহরী, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড 20, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ইউনিট হচ্ছে পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, মেট্রোপলিটন সার্কেল, ঢাকা, পদের সংখ্যা 9, আবেদন করতে পারবেন ঢাকা মেট্রোপলিটন এলাকার স্থায়ী বাসিন্দারা। পরবর্তী ইউনিট হচ্ছে ঢাকা জিপিও ঢাকা, পদের সংখ্যা 3, আবেদন করতে পারবেন ঢাকা, গাজীপুর, ময়মনসিংহ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর জেলার স্থায়ী বাসিন্দারা। পরবর্তী ইউনিট হচ্ছে বৈদেশিক ডাক ঢাকা, পদের সংখ্যা 1, আবেদন করতে পারবেন সিলেট, চট্টগ্রাম বিভাগের জেলা সমূহ ব্যতীত সকল জেলার লোক আবেদন করতে পারবেন। পরবর্তী ইউনিট হচ্ছে ডাক প্রশিক্ষণ কেন্দ্র জিরানি, গাজীপুর, পদের সংখ্যা 1, আবেদন করতে পারবেন ঢাকা, গাজীপুর, ময়মনসিংহ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলার সকল স্থায়ী বাসিন্দারা। পরবর্তী ইউনিট ব্যাগ নিয়ন্ত্রণ অফিস ঢাকা, পদের সংখ্যা 1, আবেদন করতে পারবেন সকল জেলার স্থায়ী বাসিন্দারা। পরবর্তী ইউনিট আছে ঢাকা সদর প্রধান ডাকঘর ঢাকা, পদের সংখ্যা 1, আবেদন করতে পারবেন ঢাকা মেট্রোপলিটন এলাকার স্থায়ী বাসিন্দারা। পরবর্তী ইউনিট হচ্ছে পোস্ট ডিসপেন্সারি ঢাকা, পদসংখ্যা 1, আবেদন করতে পারবেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর জেলার স্থায়ী বাসিন্দারা। এই মোট 255টি পদে 7টি পদে মোট 255 জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদনের ফরম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে আবশ্যিকভাবে অনুসরণীয় শর্তাবলী, কিছু শর্ত এখানে আছে, যে শর্তগুলো অবশ্যই আপনাকে কি করতে হবে, মেনে চলতে হবে। প্রথম শর্ত হচ্ছে প্রার্থীর বয়স সীমা 9/3/2025 তারিখে সর্বনিম্ন বয়স 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। নিয়োগের ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ বিধিবিধান, কোটা পদ্ধতি এবং পরবর্তী এ সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরি প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। 4 নম্বর হচ্ছে সকল পদের প্রার্থীকে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান বিষয় এমসিকিউ টাইপের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ ব্যবহারিক বা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই নিম্নবর্ণিত সনদসমূহ মূল কপি প্রদর্শনপূর্বক অতিরিক্ত এক সেট সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। কি কি আপনাকে ওই সময় সঙ্গে নিতে হবে সেগুলো হচ্ছে অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম, অর্থাৎ আবেদন আপনাকে অনলাইনের মাধ্যমে করতে হবে, তার অ্যাপ্লিকেশন ফর্মটা আপনাকে সঙ্গে নিতে হবে। 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদ, প্রযোজ্য ক্ষেত্রে লাইসেন্স, অভিজ্ঞতা সনদ নিতে হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত প্রমাণাত্মিক ছাড়পত্র, অর্থাৎ প্রমাণপত্র অথবা ছাড়পত্র সঙ্গে নিতে হবে। বাংলাদেশের স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা পুত্র কন্যা হিসেবে আবেদনকারী প্রার্থীর ক্ষেত্রে পিতামাতার মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা এর উপযুক্ত যথাযথ সনদপত্র ইউনিয়ন পরিষদের chairman, city corporation, ward councillor, পৌরসভা মেয়র, পৌরসভা কাউন্সিলর কর্তৃক প্রার্থীর সঙ্গে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা পুত্র কন্যা সম্পর্ক সংক্রান্ত প্রত্যয়নপত্র, অর্থাৎ আপনি যে বীরাঙ্গনা বা বীর মুক্তিযোদ্ধা সন্তান তার একটা প্রমাণপত্র সঙ্গে নিতে হবে। ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ভুক্ত প্রার্থীর ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদ। শারীরিক প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তর অধীন জেলা সমাজসেবা অফিসের উপপরিচালক সমমর্যাদা সম্পন্ন দায়িত্বপ্রাপ্ত সংশ্লিষ্ট কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত প্রতিবন্ধী সনদ। তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত সনদ।
শর্তাবলী আছে যেগুলো আমরা একটু জেনে নেই। 6 নম্বর আছে, প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র নিয়োগ কার্যক্রমের যে কোনো পর্যায়ে বা প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র নিয়োগ কার্যক্রমের যে কোনো পর্যায়ে বা নিয়োগদানের পরেও অসত্য, ভুয়া, ত্রুটি প্রমাণিত হলে কিংবা নিয়োগ পরীক্ষায় নকল বা অসৎ উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর আবেদন, নির্বাচন বা নিয়োগ সরাসরি বাতিল বলে গণ্য হবে। তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো টিডিএ প্রদান করা হবে না। বিজ্ঞপ্তি প্রকাশিত শূন্য পদ সংখ্যা হ্রাস, বৃদ্ধি বা বাতিল, এমনকি কোনোরূপ কারণ দর্শানো ব্যতিরেকে, অর্থাৎ কারণ দর্শানো ছাড়াই নিয়োগ স্থগিত, বাতিল, প্রত্যাহার করার ক্ষমতা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হাতে থাকে। এছাড়া একাধিক পদের সমগ্রভুক্ত একাধিক পদের পরীক্ষা একই দিনে একই সময় গ্রহণের ক্ষমতাও কর্তৃপক্ষ সংরক্ষণ করে। যে সকল পদের বিপরীতে বিজ্ঞ আদালতে মামলা চলমান আছে সে সকল পদ সংরক্ষণ করা হয়েছে। নিয়োগের ব্যাপারে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী এবং করণীয়, অর্থাৎ আপনি অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হলে আপনাকে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। সেগুলো হচ্ছে অনলাইন আবেদন পূরণ এবং পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে 13/2/2025 সকাল 10 ঘটিকা, অর্থাৎ 13 তারিখ 13 ফেব্রুয়ারি 2025-এ সকাল 10টা থেকে শুরু হবে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ আছে 9/3/2025 5টা পর্যন্ত, অর্থাৎ 9 তারিখ মার্চের 9 তারিখ 5 ঘটিকা পর্যন্ত হবে। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিট এর সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS পরীক্ষার ফি জমা দিতে পারবে। অনলাইনে আবেদন প্রার্থী তার রঙিন ছবির যে দৈর্ঘ্যটা আছে এটা অবশ্যই এই মাপ অনুযায়ী দিবেন। এটা আপনারা যখন অনলাইনে আবেদন করবেন তখন এখানে উল্লেখ থাকবে, ওই অনুযায়ী আপনাকে এই করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে নিজ প্রার্থী নিজ শতভাগ নিশ্চিত হবেন। অর্থাৎ যে সমস্ত তথ্যগুলো আপনি অনলাইনে পূরণ করবেন ওইটাই সকল কাজে যেহেতু ব্যবহৃত হবে, সেহেতু এগুলো ঠিক আছে কিনা আপনি নিজে থেকে নিশ্চিত হয়ে নেবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন।
এরপর আছে SMS প্রেরণের নিয়মাবলী এবং পরীক্ষার ফি প্রদান। অনলাইন আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতে ছবি ও স্বাক্ষর আপলোড করে আবেদন সাবমিট করা সম্পন্ন হলে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্রটি সাবমিট করা সম্পন্ন প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। যদি অ্যাপ্লিকেন্ট কপিতে কোনো তথ্য ভুল থাকে বা অস্পষ্ট ছবি, সম্পূর্ণ কালো সাদা ঘোলা বা ছবি স্বাক্ষর সঠিক না থাকলে তাহলে আবেদন ফি জমা না দিয়ে থাকলে পুনরায় আবেদন করতে পারবেন। উল্লেখ্য যে আবেদন ফি জমাদানের পর কোনো পরিবর্তন পরিমার্জন পরিবর্ধন গ্রহণযোগ্য নয় বিধায় আবেদন ফি জমাদানের পূর্বে প্রার্থী অবশ্যই উক্ত অ্যাপ্লিকেশন কপিতে সম্প্রতি তোলা ছবি, নির্ভুল তথ্য, স্বাক্ষর সংযুক্ত থাকা ও সঠিকতা বিষয়টি PDF copy download পূর্বক করে, মানে ডাউনলোড নিশ্চিত করে রঙিন প্রিন্ট কপি সংরক্ষণ করবেন। অর্থাৎ আপনি দেখে নেবেন যাতে ভুল না হয়। ভুল হলে ফি জমা দেওয়ার পরবর্তীতে আর এটা যেহেতু সংশোধন করা যাবে না, সেহেতু ফি জমা দানের আগেই এটাকে আপনাকে নিশ্চিত হতে হবে যে সকল তথ্য সঠিক আছে। এরপর অ্যাপ্লিক্যান্ট কপিতে ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে। ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের 1 থেকে 3 ক্রমিক নংয়ের জন্য আবেদন ফি 100 টাকা প্লাস টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, মোট 112 টাকা এবং 4 হতে 7 নং ক্রমিকের জন্য আবেদন ফি বাবদ 50 টাকা এবং টেলিটক চার্জ বাবদ 6 টাকা, মোট হচ্ছে 56 টাকা। সকল গ্রেড এর জন্য আবেদন ফি বাবদ 50 টাকা বা টেলিটক সার্ভিস সহ 6 টাকা, 56 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। এরপরে এখানে দেখানো আছে যে কিভাবে আপনি এটা পিডিএফটি পাবেন, কিভাবে সাবমিট করবেন। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল থেকে SMS এর শুধুমাত্র গ্রহণযোগ্য, যথাসময়ে জানানো হবে। অনলাইনে আবেদনপত্র প্রার্থী প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, SMS পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিক অনুসরণ করা বাঞ্ছনীয়। অর্থাৎ আপনি এমন একটি নাম্বার ব্যবহার করবেন যে নাম্বারটি সবসময় আপনার খোলা থাকে এবং আপনাকে প্রতিটা মেসেজ ফলো করতে হবে যাতে এখান থেকে প্রদত্ত কোনো মেসেজ আপনি ভুলে না যান বা ভুলে এড়িয়ে না যান সেজন্য।
তো এখানে যে ইউজার আইডি মানে ম্যানুয়ালটা আছে, এটা আপনি আমার ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন, ওখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিও বানানোর উৎসাহ দ্বিগুণ মানে বেড়ে যায়। এটা সকলের ক্ষেত্রে, সকল অনলাইন প্ল্যাটফর্মে যারা কাজ করে তাদের অবশ্যই এই একটাই চাওয়া, আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার। আর যদি খুব ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না। ঠিক আছে, তো ভালো থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলের শুভকামনা আশা করে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সকলকে।